এখন আসলে যে স্বপ্নটা আপনিও দেখছেন, বলছেন এই কাজ করতে চান, আসলে এখন আপনি কার স্বপ্ন পূরণ করবেন, মিল্টন সমাদ্দারের নাকি আপনার?
ভাই এখানে আমি এই মুহূর্তে এদের কিছু খাওয়া দাওয়া দরকার, চিকিৎসা দরকার, সেই স্বপ্নের মধ্যে আছি। এদেরকে কেমনে দুইটা খাওয়াইতে পারবো, কেমনে একটু চিকিৎসা দিতে পারবো, সাময়িক যে কদিন দায়িত্ব আল্লাহর পক্ষ থেকে আমাদের উপর আসছে, সেই সাময়িক এই কদিনে চিকিৎসা খাওয়া দাওয়া দিতে পারলে আমি খুশি। এদেরকে নিয়ে আগামী 14 বছরের স্বপ্ন দেখার সময় আমার নাই। আমার যেহেতু নিজস্ব অনেকগুলো প্রজেক্ট রয়েছে, আমার ওই প্রজেক্টগুলোর মধ্যে আমার যথেষ্ট কনসার্ন, তো এটা সাময়িক দায়িত্ব যেটা পেয়েছি এটা সুন্দরভাবে একটু চালাতে পারলেই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি বারবার একটা কথা ঘুরে ফিরে বলছেন যে খাওয়া বা চিকিৎসা। তো এই খাওয়া বা চিকিৎসা দিতে এসে আপনি কি কোনো বাধার সম্মুখীন হচ্ছেন বা কতটুকু স্মুথলি আপনারা করতে পারছেন এই কয়েকদিন বা পারবেন বলে আশা করছেন?
একটা নতুন পরিবেশে আসলে কিছু না কিছু বাধা তো আসবেই, বুঝছেন তো, কিছু না কিছু বাধা আসবে।
হ্যাঁ।
আর আমরা এই সমস্ত বাধা মোকাবেলা করে কাজ করে অভ্যস্ত। আমরা যেখানে যেখানে গিয়েছি, সিলেটের যে বন্যা হয়েছে ডে ওয়ান আমি নাসিরুদ্দিন সেখানে হাজির। যখন আমি ট্রেনে করে গিয়েছি, ওই ট্রেন ছিল লাস্ট ট্রেন। আমি ট্রেন থেকে নামার আগে একটা স্টোরি দিয়েছিলাম ফেসবুকে, the last train. এবং আমি ট্রেন থেকে নেমেছি, ট্রেন বন্ধ, পুরো পুরো সিলেট শহর পানিতে শেষ, 6 লাখ অন্ধকারাচ্ছন্ন। আমি যখন যাচ্ছি মনে হচ্ছিল যেন সিলেট থেকে ব্যাক করার জায়গা নাই। জীবনে যেখানে গিয়েছি এরকম অনেকগুলো বাধা নিয়ে গেছি। এই যে আপনার চিটাঙের বন্যা, সে বন্যা তো গিয়েছি সেরকম। গত নভেম্বরে যখন ফিলিস্তিনের গাজাতে সহযোগিতা করার জন্য প্রথম যায় নভেম্বরে ঢাকা এয়ারপোর্ট থেকে লাইভ দিয়েছিলাম, আজকে মানে আমার শেষ লাইভ। আমি যে বাংলাদেশে ফেরত আসতে পারবো আর কোনো হয়তো সম্ভাবনা নাও থাকতে পারে, যেহেতু মিডল ইস্ট একটা যুদ্ধ অবস্থা। তো জীবন অনেক চ্যালেঞ্জ অতিক্রম করেছি ভাই, এইটাও একটা ছোটোখাটো চ্যালেঞ্জ। তো আল্লাহ তাআলা যতটুকু আমাদেরকে তৌফিক দান করেন আমরা চেষ্টা করে যাবো এতটুকুই আর কি।
সোশ্যাল মিডিয়ার একটু কথা বলি। ফেসবুক, মিল্টন সমাদ্দারের যে নিজের পেজ, যে পেজগুলো মানে মূলত এই প্রতিষ্ঠানকে ঘিরেই কথোপকথনগুলো চলতো, সেই পেজটার নিয়ন্ত্রণকে এখন আপনারা নিয়েছেন কিনা, কিংবা ওই পেজটি ব্যবহার করে অর্থনৈতিক সহযোগিতা আসলে মানুষের কাছে চাইবেন কিনা,
দেখুন, মিল্টন সমাদ্দারের আগের পুরো টিমটা এখানে রয়েছে, যারা ওনার সোশ্যাল মিডিয়া চালাইতো ওরা এখানে রয়েছে। আমি তাদেরকে উৎসাহিত করছি পোস্টগুলো ওখানে দিয়ে, অর্থাৎ যেই চলমান কার্যক্রমটা রয়েছে ওইটা ওনারা চালু রাখুক। কিন্তু ওখানে টাকা জমা হলে তো আমাদের অ্যাকাউন্টে টাকা আসবে না, ওখানে টাকা জমা হলে ওদের অ্যাকাউন্টে চলে যাবে, যে যেখানে যাবে যাজ্ঞা, কিন্তু কাজটা চলমান থাকুক। আমরা ওদেরকে উৎসাহিত করছি, তারা আমাদেরকে বলছে এটার পাসওয়ার্ড নাই, এটার এই নাই, এটার সেই নাই, অনেক কথাবার্তা আমরা শুনতেছি, সব কিছু কথাবার্তা এখন বলতে পারবো না, হয়তো এটা ইচ্ছে মনে হচ্ছে যে যা বলে করে। তো আমরা চেষ্টা করতেছি যতদূর সম্ভব। যেমন এখানে খাবারের রুটিনটা আমরা আগের যে রুটিনটা ছিল সেই রুটিনটা বলবৎ, অর্থাৎ যেটা যেভাবে চলতেছে সেটা সেভাবে চলুক, অ্যাটলিস্ট এতটুকু কামনা আর কি।
টাকাটা কিভাবে যাচ্ছেন, মানুষ সহযোগিতাটা কিভাবে যাচ্ছে, আপনারা
কারা আমরা এখনো কারো কাছ থেকে কোনো সহযোগিতা চাই নাই।
চাইবেন?
আমরা সহযোগিতা চাওয়া হচ্ছে যে সেকেন্ড স্টেজ, একটা অর্গানাইজেশন চালাতে গেলে একটা অ্যাকাউন্ট লাগে, আইবিও যেটা খরচ লাগে। আমাদেরকে অনেকে বলছে আপনাদের আলহাজ সম্রাট ফাউন্ডেশন অ্যাকাউন্ট এখন এখানে ব্যবহার করবেন না, আমরা ব্যবহার করবো না, আমরা নতুন একটা অ্যাকাউন্ট করবো, যাতে সে অ্যাকাউন্টে যা লেনদেন হয় সবগুলো মিডিয়াতে দিতে পারে, ওপেন দিতে পারে, কয় টাকা আসছে কয় টাকা গেছে, আপনাদের আসি খুঁজে দেওয়ার দরকার নেই। ওই নতুন অ্যাকাউন্ট করবো, সে অ্যাকাউন্টে যদি কেউ শরিক হইতে চায় শরিক হবে, না হলে আল্লাহ তাআলা বলছি না রিজিক আল্লাহর হাতে, আল্লাহ চালাবে।
এরকম অনেক মানুষ রোহিঙ্গাতে হাজার হাজার মানুষ, 1 লাখের উপর মানুষ আল্লাহ ফাউন্ডেশন অলরেডি খাবার দাবার ব্যবস্থা করেছে। আমরা তো ব্যবস্থা করেছে আল্লাহ। তো সুতরাং আমরা যদি করি নতুন একটা অ্যাকাউন্ট হবে, আমরা কারো কাছ থেকে পর্যন্ত কোনো সহযোগিতা আমরা চাইনি। নতুন অ্যাকাউন্ট হবে, যার মন চায় সে দিবে, যার মন চাই সে দোয়া করবো, কোনো অসুবিধা নেই।
ডিবি প্রধান কোনো অর্থনৈতিক সহযোগিতা করেছে কিনা?
জি ভাই,
ডিবি প্রধান কোনো সহযোগিতা করেছে অর্থনৈতিক?
দেখুন ডিবি প্রধান উনি ইনস্ট্রাকশন দিয়ে এই মানুষের দুঃখগুলো বুঝে সাথে সাথে যে অর্ডারটা ইনস্ট্রাকশনটা অনুমোদন দিয়েছে, ওটা বিশাল সহযোগিতা। আমরা ফেসবুকে আপনাদের ভিডিও যাওয়ার পরে মানুষজন অনেকে নেগেটিভ মন্তব্য করছে, বাঁকা বাঁকা কথাবার্তা বলতেছে, কারো কোনো স্টেপ নিতে পারে না যে একবেলা খাবার এদেরকে খাওয়াই। এই মানুষজনের রিপোর্ট আপনারা মিডিয়াতে দেখিয়েছেন, কেউ আসে না একবেলা খাবার আমরা আসেন খাওয়াই, এই কথা কেউ বলে না। কিন্তু যে মুহূর্তে আলহাজ ফাউন্ডেশন খাওয়ার সহযোগিতা এগিয়ে এসেছে, 1 লাখ মানুষ লাগছে আমার পিছনে যে কেন আপনারা এখানে এসেছেন, কি উদ্দেশ্য আপনাদের? আরে ভাই আপনার উদ্দেশ্য বলো, আপনি আসেন না কেন এখানে? আপনার উদ্দেশ্য তো ভালো, আপনি কেন খাবার নিয়ে আসেন না? ওপেন আছে তো জায়গাটা, এখন ওপেন আছে। এবং সমাজসেবা অধিদপ্তর ওনাদেরকে বলছে আপনারা এসে দায়িত্ব নেন, আমরা ছেড়ে দিই, জিনিসটা সুন্দরভাবে চলুক। আমাদের সকল মানুষের হয়তো যারা আমাদেরকে গালি দিচ্ছেন ওনাদের নিয়ত হয়তো ভালো, ওনারা হয়তো চাচ্ছেন এই মানুষগুলোর উপকার, হয়তো আমাদেরকে চিনেন না, আমাদের অতীত ইতিহাস দেখার সময় পায় না। আলহাজ ফাউন্ডেশনের পেজটা আধা ঘন্টা যদি আপনি একটু ঘুরেন, আশা করি আপনার মানসিকতাটা একটু চেঞ্জ হবে। হয়তো ওনাদের সে সময়টুকু হয় নাই, একটা পাইছে পাট করে নিউজ একটা মারি দিল। আবার এখন অনেকগুলো দেখছি ফেক আইডি, ফেক আইডি থেকে মারতেছে, কে বা কারা মারছে ফেক আইডিতে সেটাও জানি না, বুঝছেন তো? মারতেছে মারুক, আমাদের ওই পিছনে তাকানোর সময় নেই, কমেন্ট পড়ার টাইমও নাই। আমার দরকার এদেরকে কিছু খাওয়াবো, চিকিৎসা দিব, শেষ ওদের কীভাবে ওইদিকে।
আমরা লক্ষ্য করলাম এখানে যোগ দেওয়ার পর আপনার ওই পেজে লাইক ফলোয়ারের সংখ্যা বাড়ছে, কারণ কি?
দেখুন আমাদের যখন এই সাতক্ষীরাতে বাংলাদেশের প্রথম ভাসমান মসজিদ করছি, পুরো বাংলাদেশে সেটা ভাইরাল হয়ে গেছে, একদিনে ফলোয়ার্স বাড়িয়ে গেছে 10,000। সাতক্ষীরাতে যখন আমরা ভাসমান মসজিদ করছি, নিয়মিত রেগুলার কার্যক্রম এগুলো ভাইরাল হয় না, মাঝে মাঝে কিছু এক্সেপশনাল কার্যক্রম ভাইরাল হয়। সিলেটে যখন ভাসমান পানি বিশুদ্ধকরণ করছি সেটা ভাইরাল হয়ে গেছে, একদিনে বাড়িয়ে গেছে 5-10 হাজার। এটা যেহেতু একটা ন্যাশনাল ইস্যু, এটা নিয়ে আমরা কাজ করতে স্বাভাবিকভাবে মানুষজন আমাদেরকে চিনবে, জানবে, এটা স্বাভাবিক।
এই কারণেই ওই পেজটা।
আমরা তো বলতেছি না যে আপনি জোর করে লাইক দেন, মানুষজন ভালো লাগা ভালোবাসা থেকে সে লাইক করবে, সে আমাদের পরামর্শ দিবে, উনিও তো আমাদের একজন অংশীদার হবে। যিনি লাইক ফলো করছে উনি একজন অংশীদার, উনি আমাদের বুদ্ধি দিবেন, পরামর্শ দিবেন, অ্যাটলিস্ট দোয়া তো করবেন। আর গালি দিলেও তো আমার কিছু গুণা মাফ হবে ভাই, গালিও তো দরকার হলো ভাই, কিছু গুণা মাফ করুক আল্লাহ। আমার নিয়ে তো আল্লাহ দেখতেছে, আপনি তো দেখতেছেন না। আপনি প্রশ্ন করতেছেন, আমি উত্তর দিচ্ছি, ভিতরের খবর তো আপনার খবর আমি জানি না, আমার খবর আপনি জানেন না, ঠিক না?
Thank you.
Nasir ভাই,
হ্যাঁ,
ঠিক আছে
একটু প্রশ্ন করবো ওখান থেকে। আপনি বলছিলেন যে
ভাই, আজকে শেষ করে দিই ভাই, আপনি অনেক কষ্ট করছেন ভাই,
একটু
রুগী আছে তো, রুগী আছে, রুগী কষ্ট পাচ্ছে,
অনেক কষ্ট করছেন। জি
সোশ্যাল মিডিয়াটা আপনি বলছেন যে চালিয়ে যান, কিন্তু ঘটনা হচ্ছে এখন তো এটা বিতর্কিত, মানুষের বসার জায়গায় নাই।
ভাই, এখন আর কোনো এগুলো তো আমি আর নাই, এগুলো তো কোনো আমি প্রশ্ন করবেন আপনি খাবার দাওয়া চিকিৎসা নিয়ে, আপনি অন্য প্রশ্ন করলে আমি উত্তর দিব না।
আপনি যেটা নিয়েছেন যদি ওটা নিয়ে আমাদেরকে
আমরা সাময়িক সহযোগিতায় আছি ভাই, আমি কোনো কিছু নিই নাই, আমি সাময়িক সহযোগিতায় আছি, সাময়িক দায়িত্বে আছি।
আপনি নেন না, কিন্তু এটা তো
এটা আপনারা মিডিয়ারা একটু উল্লেখ করে দেবেন যে সাময়িক সহযোগিতায় আছে, খাবার দাওয়া চিকিৎসার জন্য আছি,
এখন তিন বেলা খাবার পাচ্ছি।
রোগীরা কষ্ট পাচ্ছে, রোগীর ব্যবস্থাটা আগে করতে হবে।
এগুলোর ব্যাপারে আমাদেরকে জানাবেন ভাই।
হ্যাঁ, রোগীর অবস্থা খুব খারাপ,
রোগীর অবস্থা জি
ভাই ঠিক আছে, ধন্যবাদ, অনেক অনেক
রোগীর কাজটা আগে করতে হবে।
ঠিক আছে, সকলকে অনেক
ধন্যবাদ।
আপনারা যে রোগীর জন্য এত কাজ করেন সেই রোগীর এত
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
Thank you.
Of করছেন ভাই?
কতিপয় থেকে কথা বলেন। হ্যাঁ হ্যাঁ, আপনারা।
হ্যাঁ।